দেখুন, এটা একটা নৃশংস, তাকে একটা খুন করা হচ্ছে, সেটা আপনারা সকলেই দেখতে পাবেন। একটা জিনিস শুধু মাথায় রাখবেন, আমাদের দেশে যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি কিন্তু পুলিশ মন্ত্রী। তিনি প্রথমেই কি করে কোনো পরীক্ষা কোনো জাজ না করে হঠাৎ করে ফার্স্টে তার ফ্যামিলিকে জানিয়ে দেওয়া হলো যে করেনি। কারণ যেভাবে আমরা মিডিয়া সূত্রে জানতে পেরেছি, মিডিয়া সূত্রে দেখতে পেরেছি যে যেভাবে যে তার যেখানে যেখানে যে রক্তের দাগ রয়েছে, তার গায়ে বলুন, তার আঙুল ভাঙা হয়েছে, তার যৌনাঙ্গ থেকে যে রক্ত বেরিয়েছে, সমস্ত কিছু দেখে বিচার করে শুধুমাত্র তাকে ওখানে যিনি ধর্ষক তিনি ধর্ষণ করে তাকে যে শুধুমাত্র ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেই বিচারে তিনি বলে দিলেন যে তিনি সেই মেয়েটাকে আত্মহত্যা করেছে। কিন্তু আসলে কিন্তু সেটা নয়। আপনি আমি সকলেই জানি যে একজনের হাত এখানে অবশ্যই নয়। সব থেকে বড় কথা, আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী যিনি, তিনি বা যিনি পুলিশ মন্ত্রী, শুধুমাত্র একজন, উনি কি করে ভেবে নিলেন যে একজন সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র এটাতে দোষী হতে পারে? কোনো ক্ষেত্রে এটা কোনোভাবেই একজন সিভিক ভলেন্টিয়ার এটাতে দোষী নয়, সেটা আমি আপনি আপনারা সকলেই জানেন। আমরা চাই আসল দোষীরা এর পেছনে, মানে আমরা ভাবছি যে হয়তো একটা ছোট কোনো পুঁটি মাছ পেছনে কোনো রাঘব বোয়াল রয়েছে, সেই রাঘব বোয়ালটা যাতে খুব তাড়াতাড়ি ধরা পড়ে আমরা সেটাই চাই।
গান্ধী মোড়ে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছেন এখানে সেটা আমরা।
যেভাবে আজ অত্যাচার হচ্ছে আপনারা জানেন, কদিন আগে আর.জি. কর এই লক্ষ্যজনক ঘটনা তুলে যারা পড়াশোনা করছে তাদের সামাজিক সুরক্ষার দাবিতে SFI DYFI মহিলা কমিটি লড়ছে, লড়বে। আর.জি. কর মেডিকেল কলেজে ছাত্রীর ওপর পাশবিক অত্যাচার এবং খুনের প্রতিবাদে SFI DYFI মহিলা কমিটি লড়ছে, লড়বে।